Hello guys, welcome back to my channel Sayan_rikta series. তো আজকে আমি একটা খুব বাজে prank করতে চলেছি রিক্তার উপরে। তো ইরিটেট করবো ওকে আজকে প্রচণ্ড পরিমাণে। তো একদম ওই জিনিসটা ও সহ্য করতে পারে না, ও খুব রেগে যায়। তো তার উপরে এত গরমের মধ্যে আমার বাড়িতে খুব কষ্ট করে এসছে, শরীরটাকে এমনিতেই খারাপ লাগছিলো। তারপর রান্নাঘরে ও মার সাথে এখন একটু কথা কথা বলছি, ওই জন্যই ভিডিওটা ক্যামেরা সব কিছু সেট টেট করে রেখেছি। তো গাইস চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
A few moments later.
এখনো রেডি হওনি? স্নান টান করো, সবকিছু করো, আমরা তো ভিডিওতে যাবো, আমার আবার বাড়ি যেতে হবে, এতক্ষণ থাকলে চলবে না।
দাঁড়াও, এখন একটু পরে যাচ্ছি। তুমি রেগে যাচ্ছ কেন?
अरे कहना क्या चाहते हो?
রেগে কোথায় যাচ্ছি? রেগে কেন যেতে যাবো? চলো তাড়াতাড়ি করো, আমি কিন্তু খেতে দেবো এক্ষুনি, খেয়ে দিয়ে আমরা বেরোবো।
যাচ্ছি, একটু পরে যাচ্ছি। কিন্তু তুমি রেগে যাচ্ছ কেন গো?
আরে পাগল আছো নাকি? আমি রেগে কেন যাবো? রেগে যাচ্ছি না, আমি আসছি, তুমি কিন্তু তাড়াতাড়ি স্নান করে খেয়ে নাও।
কিন্তু তুমি রেগে যেও না কিন্তু, হ্যাঁ তুমি যাও রেগে করে আসো, কিন্তু রেগে যেও না।
A few moments later.
কি হলো, তুমি এখনো রেডি হওনি? এখনো এরকম ভাবে বসে আছো?
হ্যাঁ একটু পরে যাচ্ছি বাবা, তুমি তাহলে রেগে যাচ্ছ কেন পিকু?
স্যার আমি রাগ করছি না, তো তোমাকে তো করতে হবে, আমি তো বাড়ি যাবো, আমি কি এখানে সারাদিন থাকবো নাকি? অনেক ভিডিও দিতে হবে, আর এভাবে বসে থাকলে চলবে না, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
তাহলে তুমি এমনি রেগে যাবে?
চলো চলো চলো।
যাচ্ছি বাবা, একটু পরে যাচ্ছি, কিন্তু তুমি রেগে যাচ্ছ কেন?
আমি রাগ করছি না, আজব, তুমি রাগ কেন করতে যাবো? তুমি যাও, রেডি হও, তাড়াতাড়ি যাও।
এই দেখো তুমি রেগে যাচ্ছ, দেখেছো?
কটা বাজে দেখেছো?
যতই বাজুক না কিন্তু তুমি
আর যদি রেগেও যাই, কটা বাজে দেখেছো?
তুমি রেগে যাচ্ছ কেন?
এক কথা বারবার কিন্তু ভালো লাগে না শুনতে। কটা বাজে দেখেছো? দেখি,
জানি একটা বাজে ঠিক আছে, তুমি রেগে যাচ্ছ কেন সেটা আগে বলো।
একটা অলরেডি বেজে গেছে।
তুমি আমাকে উত্তর দাও, তুমি রেগে যাচ্ছ কেন?
রেগে যাচ্ছি না, ম্যাটারটা অন্য, তো সেই ম্যাটারটা নিয়েই কথা বলা বেটার।
কি ম্যাটার বলো?
ম্যাটারটা এটাই, আমার ভিডিও করতে হবে, আমার ভিডিও শুট করতে হবে, অনেকদিন ভিডিও দিচ্ছি না, চলো
হ্যাঁ সে তো করবো ঠিক আছে,
আমরা একটা জায়গায় যাওয়ার কথা, তো সেটা তো লেট হচ্ছে, চলো।
তা বলে তুমি রেগে যাবে?
कंट्रोल।
এই দেখো তুমি রেগে যাচ্ছ, দেখেছো?
আমি রেগে যাচ্ছি না ভাই, আমি কেন রাগ করবো? বাট আমার খুব ইরিটেটিং লাগছে। চলো তাড়াতাড়ি চলো, আমার খিদেও পেয়েছে কিন্তু সকাল থেকে আমি খেয়ে আসিনি কিছু,
আমার উপর রাগ দেখিও না প্লিজ, আবার তুমি রেগে গেলে।
আমি কিছু খেয়ে আসিনি, তোমার কোনো চিন্তাও নেই
খাবো তো, এই তো একটু পরেই তো খাবো তো।
তো, তুমি চলো
কোথায়? একটু পরেই যাচ্ছি রে বাবা, কিন্তু
স্নান করো দিয়ে চলো খেতে বসবো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, কিন্তু তুমি রেগে যাচ্ছ কেন এরকম ভাবে?
রাগ কিন্তু করছি না, আর একবার বলবি চুলের মুঠি ধরে নাড়িয়ে দেবো।
এই দেখো, এই দেখো রেগে গেলে, দেখেছো কেমন বাজে ভাবে রেগে যাচ্ছ, দেখেছো?
রাগটা আমি এখন করেছি, এতক্ষণ করছিলাম না। এতক্ষণ তাহলে এক কথা বলছিলে কেন?
কোথায় দেখো তুমি রেগে গেলে, দেখলে? তুমি রাগ করছো কেন?
একটা কথা বুঝিস না নাকি? চলো,
রাগ করো না, তুমি রেগে যাচ্ছ কেন এত?
গরমের সময় একে ভালো লাগে না এগুলো, তুমি কেন মাথা খাচ্ছ?
তারপর তুমি আমি রেগে যাবে? আমি কি করেছি আমার উপর রেগে যাচ্ছ?
তো তো আমি সেই কখন এসছি, আমাদেরকে তো ভিডিওগুলো করতে হবে।
আবার দেখো রেগে যাচ্ছ।
আমি চ্যানেলই ডিলিট করে দেবো কিন্তু এরকম করলে, সিরিয়াসলি। চলো
তা রাগ করে চ্যানেল কেন ডিলিট করবে তুমি?
তো, তুমি যে শুরু করেছো আমি তো বুঝতে পারছি না যে তুমি আদৌ চ্যানেলটাকে গ্রো করতে চাও কিনা।
অবশ্যই চাই, অবশ্যই সবকিছু করতে চাই ওর উপরে, কিন্তু তুমি রেগে যাচ্ছ কেন?
আমি কিন্তু এবার সিরিয়াসলি হাত চালাতে বাধ্য হবো।
আরে হাত চালাবে কেন? তুমি রেগে যাচ্ছ কেন? রেগে গিয়ে আবার এরকম করছো তো?
আমি মাকে বল,
না না না, কোথায় যাচ্ছ? কাউকে কিছু বলতে হবে না, বসো না। তুমি রেগে যাচ্ছ কেন জিনিসটাতে?
রাগ কেন করবো না আজব তো, রাগ কেন করবো না?
তুমি বলছো নাকি তুমি রাগ করছো না, তাই তো তুমি রেগে যাচ্ছ।
রাগ তো হবে ভাই, তখন থেকে বলছি তুই কেন মাথা ইরিটেট করছিস গরমের সময়? চল খেতে চল।
যাবো যাবো যাবো, কিন্তু তুমি রেগে যাচ্ছ না, গরমের সময় মাথা ঠান্ডা করো না
ভালো লাগছে না শাইন, এরকম করো না, এরকম করো না, সবসময় মজা ভালো লাগে না।
প্লিজ, মাথা ঠান্ডা করো,
তুমি কি আমার সাথে মজা পেয়েছো নাকি এগুলো?
মাথা ঠান্ডা করো, রেগে যাচ্ছ কেন?
এই
खत्म, bye bye, tata, good bye.
কি ভাবছিস? চলো, আমার তোমার সাথে কিন্তু যোগ করার মুড একদম নেই আজকে। আজকে এমনিতেই ট্রেনে আসতে গিয়ে আমার খুব কষ্ট হয়েছে, আমি কিন্তু আর পারছি না তোমার এইসব ফালতু জিনিস নিতে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি রেগে গিয়ে এরকম মারধর করছো কেন? রেগে যায় কেউ এরকম ভাবে? গরমের সময় রেগে যেও না প্লিজ, রাগ করো না।
রাগ কোথায় করছি? হ্যাঁ, রাগ কোথায় করছি?
আ
রাগ কোথায় করছি? হ্যাঁ, একশো বার একটা কথা বললে বোঝা যাচ্ছে না? চলো
এরকম গুন্ডামি করছো কেন তুমি? তুমি রেগে যাচ্ছ কেন?
চলো।
আরে রাগ করো না, বসো, তুমি রেগে যাচ্ছ কেন?
রাগ করছি না বলছি না, বুঝতে পারছো না একটা কথা?
তুমি এরকম বাজাবে রেগে যাচ্ছ,
তো রাগ কেন করবো না? মাথা তো গরম করে দিচ্ছে ছেলেটা।
দেখো পুরো ঘেমে যাচ্ছি বাজাবে।
হ্যাঁ তো চলো স্নানটা করে নাও, গরম হয়ে যাচ্ছে জল।
হ্যাঁ করতে যাচ্ছি, কিন্তু বসো। কিন্তু তুমি আমায় রেগে গেলে হবে বলো? ভালো কথা বলতে হবে আমাকে যাওয়ার জন্য, আমায় কেউ রেগে যায়?
আমি পুরো রেডি হয়ে গেলাম, তুমি এরকম শুরু করছো, আমি কিন্তু আর পারছি না নিতে।
তুমি রাগ করছো কেন? তুমি ভালো করে শোনো, একটা ভালো কথা হবে, ভালো একটা শোনো, একটা ভালো একটা কথা বলি তোমাকে, একটা ইম্পর্টেন্ট কথা ছিল আমার।
কি বলো?
বসো এখানে বসো, একটা হেভি ইম্পর্টেন্ট কথা, ভালো করে মন দিয়ে শোনো, কানটা কাছে আনো। তুমি রেগে যাচ্ছ কেন? কি হলো?
একটা কথা বুঝিস না, বলছি তখন থেকে ইরিটেট না করতে।
না,
হ্যাঁ, এত ইরিটেট কেন করছো?
তুমি গুন্ডামি কেন করছো?
গুন্ডামি করবো না তো কি করবো? মানে আর কত সহ্য করবো তোমাকে?
তুমি
সেই তখন থেকে বলছে কিছু খেয়ে আসিনি, চলো লাঞ্চ করবো, ভাল লাগছে না, ভিডিও করতে হবে। একটা কথা বুঝতে পারো না?
তুমি রেগে যাচ্ছ কেন?
অনেকক্ষণ ধরে সহ্য করছি তোমাকে,
তুই বলছো নাকি তুমি রেগে রাগ করো নাই তো রেগে যাচ্ছ।
আমি অনেকক্ষণ ধরে তোমাকে সহ্য করছিলাম, কিন্তু আর ভাল লাগছে না এগুলো।
প্লিজ রেগে যাও না, একটু শান্ত করে বসো প্লিজ, রাগ করো না। আচ্ছা এসব বাদ দাও, শোনো তোমাকে একটা কথা বলি। গুড্ডু একটা খুব ইম্পর্টেন্ট একটা কথা তোমাকে বলতে বলেছে, তোমার তো মনে নেই সেটা তো আমাকে বলতে বলেছিল গুড্ডু আবার।
কি কি
মনে করো, মনে পড়ছে না?
আমি জানি না।
মনে পড়ছে না?
না,
তাহলে শোনো, তুমি রেগে যাচ্ছ কেন?
অতিরিক্ত বাড়াবাড়ি কিন্তু পছন্দ না, বিশ্বাস কর। ওঠ না, ওঠ, একে মেরে ফেলে দেবো এবার। চল, অতিরিক্ত হয়ে যাচ্ছে একেবারে। তুমি থাকো, আমি ভিডিও ভিডিও করবো না, আমি চলে গেলাম।
তুমি আচ্ছা আচ্ছা রেগে যাও না, রেগে যাও না, শোনো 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 শোনো, আমি প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক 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 করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, ক্যামেরা লুকানো আছে, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক।
চলো চলো। প্র্যাঙ্ক প্র্যাঙ্ক হচ্ছিল এটা, এটা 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 প্র্যাঙ্ক। আমার সাথে আমার সাথে এরকম প্র্যাঙ্ক একদম আর কোনোদিনও করবে না, ঠিক আছে?
আচ্ছা শোনো শোনো শোনো, প্র্যাঙ্কটা দেখো, এ দেখো প্র্যাঙ্ক করছিলাম, বিশ্বাস করো, এ দেখো প্র্যাঙ্ক।
আর কোনোদিনও যেন না দেখি। ছাড়ো তো, এসব কি প্র্যাঙ্ক?
কেমন লাগলো বলো?
একদম কেউ চ্যানেলকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে না একদম। এইসব এইসব ফালতু জিনিস কোনোদিনও হয় না।
দেখেছো রেগে গিয়ে গুলিয়ে ফেলছে, এরা কি বলবে।
তুমি ভালো লাগে না, আমার একদমই ভালো লাগেনি এগুলো, একদম ভালো লাগে না।
কেমন লাগলো বলো? ভালো লাগছে? ঠিক আছে গাইস, তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন ও কেমন রেগে গেছে। চলো গাইস টাটা, আবার পরে দেখা হবে। আমি প্রচুর মার খেয়েছি আজকে, বিভৎস মার খেয়েছি, পুরো ঘেমে গেছি মার খেয়ে। তো চলো টাটা, বাই বাই।